হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে কুমড়োর পাতা, মিষ্টি কুমড়োর পাতা। পাতাটা প্রথমে ধুয়ে কুচিয়ে নিতে হবে। কুচিয়ে লবণ, হলুদ, কালো জিরা, কাঁচা মরিচ, বেসন, চালের গুঁড়া দিয়ে ভালোভাবে ম্যারিনেট করতে হবে। তারপরে কড়াইতে সাদা তেল দিয়ে তেলের তেলটা গরম হয়ে আসলে তেলের উপরে আমি এই পাতাগুলো আস্তে আস্তে দিয়ে দিব, যেন ছিটিয়ে গায়ে না পড়ে। আঁচটা কমিয়ে দিয়ে ভাজতে হবে, তা নাহলে ভেতরে কাঁচা থেকে যাবে। মিষ্টি কুমড়ার পাতার পাকুড়া রেডি। বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন।